কি?
আমার নাম রুকসানা খাতুন।
রুকসানা।
জি।
আপনার ছেলে কয়টা?
আমার একটাই ছেলে, শাফিন।
ছেলের নাম কি? শাফিন। আর আপনার স্বামীর নাম? এই গ্রামের নাম কি?
শাহাবুল ইসলাম। সাতবেড়িয়া দক্ষিণ ভবানীপুর।
সাতবাড়ি দক্ষিণ ভবনপুর। তা আপনার ছেলেই তো শাফিন।
জি।
এই যে একই গ্রামের আপনার এই যে সাদিয়া নামে একটা মেয়ে দশম শ্রেণীতে পড়ায়, ওই মেয়েকে জোর করে কেন তুলে নিয়ে আসলো?
ওই মেয়েকে কখনোই জোর করে নিয়ে যায়নি। এলাকার লোকে, গ্রামের লোকে আপনারা জিজ্ঞাসা করে দেখেন না।
কিন্তু ওনার বাবা মা বলছে।
শুনেন, বাবা মা যা বলছে, ওরা যা বলছে সমস্ত মিথ্যা কথা।
সত্য কি?
সত্য এটাই যে ওরা ছেলে মেয়ে দুজনে উভয় সম্পর্ক করে বিয়ে করেছে।
আপনি জানতেন?
না, আমি কিছুই জানিনি। গেলে এত এত কীভাবে বললাম, ওরা দুজনা আমার ছেলে ব্যবসা প্রতিষ্ঠানে ছিল, তারপরে যে হচ্ছে আমি জানছি দোকানে আছে।
কিভাবে বললেন? কিভাবে বললেন আপনি? আপনার ছেলে কি করে?
আমার ছেলে বাজারে একটা দোকান আছে, খেলাঘর, শাফিন স্পোর্টস, হ্যাঁ, ওখানে যাই ব্যবসা করে। তারপরে দুজনা কবে কবে সম্পর্ক করিস আমি কিছুই জানি না। তারপরে হঠাৎ করে ওই পাড়া থেকে বললো যে আপনার ছেলে কোথায়? আমি বললাম বাজারে। তো বললো বাজারে না, মতির মেয়ে আর আপনার ছেলে চলে গেছে। ছেলে ফোন দিলাম, দেখছি ফোন বন্ধ। তারপরে ধরেন এভাবে শুনলাম, একে দুয়ে শুনলাম যে ওরা বিয়ে করেছে। তারপরে মেয়ের মা লোক পাঠাইলো যে আমরা মাইনে নিব, নিয়ে আসেন। ছেলের বন্ধুদের ফোন দিয়ে বললাম যে আমি খুব অসুস্থ, বললো যেখানেই থাকতে বললো বাড়িতে আসুক। বাড়িতে আসলো, গ্রামের মান্যগণ্য লোক ডাইকি মেয়েকে আমি বললাম যে তুমি মানুষের জীবনে ভুলভ্রান্তি হয়েই থাকে, তুমি যদি বাড়ি তোমার মার সাথে চলে যাও তোমার মা নিয়ে যাবে। তো বললো আম্মা আমি বিয়ে করেছি, আমরা দুজনা সংসার করব। তাই বলি ধরেন মেয়ের মার সঙ্গে মেয়ের ম্যাক্সিমাম আধ ঘন্টা 45 মিনিট কথা কাটাকাটি হওয়ার পরে বললো আমি যাব না, না আমার বাড়িতে না, গ্রামের একটা মান্য মানুষের বাড়িতে, আমাদের বাড়িতে না।
এখান থেকেই?
তারপরে ধরেন হাসে বললো ঠিক আছে। তাই বলি হাসে মেয়ের মা চলে গেল, বউ হেরেছে পাড়ার লোক এসে আমাদের বাড়ি তুলতে গেল। তারপরে হাসে থানায় ডাকলো, বললো হাসে শাফিন তোমার বউ নিয়ে আসো। গেলাম, ওরাও লোক ডাকছিল। আমার তো ধরেন বাড়ির স্বামী নাই, একটা ভাই হোক চাচা হোক ডাকলাম, ডাকি গেলাম। দারোগা দিয়ে ওসি দিয়ে বললো ছেলে খুব সুন্দর, আপনি যে মিথ্যা কথা হড়াহড় বলছেন যে ছেলে নেশা ভান করে, কোথায় ছেলে নেশা ভান করে? ছেলে দেখলে আমরা মানুষ চিনি না, আপনার মেয়ে কেমন আর ছেলে কেমন দেখেন। তাই বলে আমার ছেলে ধরেন দাঁড়ায় থেকে ওসি সাহেবের সাথে সামনে কথাবার্তা হয়ে বললো মানিলেন, আপনার ছেলে ভালো, আপনার জামাই ভালো, সে তার কর্ম আছে, সে লেখাপড়া করছে, তার বাপ বাইরে, একটাই ছেলে, আর ছেলেটা খুবই সুন্দর, ভদ্র, ভালো আছে, খেলাধুলা করে বেড়ায়। তাই বলার পরে ধরেন থানা থেকে বললো আপা মানিলেন। তো বলছে ঠিক আছে দেখা যাক। এই কথা বলি ধরেন ওরাও চলে আসলো, আমরাও চলে আসলাম। আসার পরে আমার এখানে আমার বউ থাকলো, ছেলে থাকলো। 20-25 দিন ওদের বাড়ি থেকে লোকজন আসে, আমরা আপ্যায়ন করি। শুনলাম মেয়ের বাবা আসছে, বাবা আসছে।
আসার পরে শুনলাম যে আসার আগ দিয়ে ওর মারা কোর্টে কেস করেছে। ওদের বাড়ি আর আমাদের বাড়ি তো মেলা দূরে না। তারপরে ধরেন কোর্টে কেস করেছে, কেস করার পরে হঠাৎ করে একদিন থানা থেকে সংবাদ আসলো যে সাফিন তোমার নামে কোর্টে কেস করা হয়েছে। হ্যাঁ, তাই বলি ধরেন ওরা দুজনা পুলিশের সে ধরা খাওয়ার ভয়ে ওরা দুজনা পলা চলে গেছে। এটাই।
বর্তমান।
জি
তাহলে আপনি বলতেছেন আপনার ছেলে প্রেম করে বিয়ে করেছে,
জি, ওরা দুজনা সম্পর্ক করে বিয়ে করেছে।
তাহলে জোর করে অপহরণ করেনি।
না না, এটা শুনেন, আমি আপনাদের সবারই বলছি, আমার এই মুখ দিয়ে হয়তো সাদার মাও যেরকম হড়াহড় মিথ্যা কথা বলছে, আমার কথাও হয়তো মিথ্যা হতে পারে। গ্রামে সুদ করেন, পাড়ায় সুদ করেন, আমার ছেলের যে বাজারে থাকে বাজারের মান্যগণ্য ব্যক্তিদের সুদ করেন, ভেড়ামারা থানাক জিজ্ঞাসা করেন।
আপনার ছেলে বলে নেশা করে,
আমার ছেলে 1000 লোকের ভিতরে কেউ যদি বলে যে আমার ছেলে নেশা করে, আমার ছেলেকে স্বয়ং এসপি সাহেব বলল যে মেয়ের মা আপনি হীরার টুকরা জামাই পেয়েছেন, আমার ছেলের এই বুকটা 2 হাত উষার, আমার ছেলে 5 ফিট লম্বা, আমের মতো টকটকে ফর্সা, ওই মেয়েকে দেখে আমার ছেলে কী করে পাগল আছে আমি জানিনি। আমার স্বামী এতখানি, আমার স্বামী এরকম, আমি একটা ভালো বাড়ির মেয়ে বলি, এই জায়গাতে কপালিতে আমার এই গরিবের বাড়ির বিয়ে হয়েছে। আমার স্বামী সেই এতখানি, ওর বাবার মতো সেম চেহারা, গ্রামের লোক সবাই বলে সাফিন এই কাজ করলো, আমার ছেলে খেলাধুলা করে রাস্তার নিচের দিক তাকায়, এরকম কাজ কিভাবে হলো আমি নিজেও জানিনি।
আপনি কি চাচ্ছেন?
আমি চাই যে শান্তশিষ্ট হোক, আমার তো একটাই ছেলে।
ওরা তো মেয়েকে ফেরত চাচ্ছে,
শুনেন, মেয়ে ফেরত চাচ্ছে, মেয়ে তো যাচ্ছে না। মেয়ে যদি ফেরত চাইতো যাইতো, তাহলে তো পাড়ায় একটা মিটিং হলো, সেখান থেকে বললাম যে মাগো জীবনে ভুল ত্রুটি হয়েই থাকে মানুষের, আমি জানি না।
মেয়ে এখন কোথায় আছে? তো মেয়ের সাথে আমরা কথা বলবো। তো
কি করে বলাবো আপনি?
আপনি সত্য বলছেন কি মিথ্যা বলছেন? আমাদের কাছে কি প্রমাণ আছে?
না শুনেন শুনেন, কোনো প্রমাণ কি করে বলবো? আমার ছেলের সাথে মেয়ের সাথে কোনোই যোগাযোগ নাই। পুলিশের তাড়া খায় ওরা, ওর মামার সাথে আমার ছেলে বলছিল, শুনেন হচ্ছে স্ট্রোক মানে আমার বুকটা হাত দেখলে জানবেন যে আমি।